সম্মানিত ভিউয়ার, আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে নাম্বার অথবা জিমেল রিমুভ করা যায় এবং সেই নাম্বার এবং জিমেলের ওই জায়গায় একটা ভিন্ন নাম্বার অথবা নিজের পার্সোনাল কোনো জিমেল সেট করে দেওয়া যায়। সেজন্য প্রথম আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি ফেসবুকে ঢুকে পড়তেছি। আমি ফেসবুকে ঢুকে পড়লাম। তো ফেসবুকে ঢোকার পরে আপনারা যে ব্রাউজার দিয়ে ঢোকেন না কেন আপনাদেরকে সিটিংয়ে যেতে হবে। তো সিটিং যে জায়গা আছে সেই জায়গা থেকে খুঁজে নিতে হবে। যেহেতু আমি লাইট দিয়ে দেখাচ্ছি সেজন্য সিটিংটা আমার একেবারে এই কোণায়। আমি এই কোণায় ক্লিক করার পরে আমার এখানে কয়েকটা মেনু চলে আসলো। তো আমি এখন এই যে আমার নাম চলে আসছে, এবার এখানে আমি আমার সিটিংয়ে চলে যাব। তো সিটিংয়ে যাওয়ার জন্য আমি এই যে সিটিং আছে এখানে, এই সিটিংয়ে আমি ক্লিক করলাম। সিটিংয়ে ক্লিক করার পরে এই যে দেখেন আমার এখানে আমার নাম চলে আসছে এবং অ্যাকাউন্ট সেটিং এখানে আছে। অ্যাকাউন্ট সেটিং আপনারাও ঢুকে পড়বেন। অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, এরপর আপনাদের সামনে কয়েকটি মেনু চলে আসবে। তো এখানে একটু লোডিং নিচ্ছে। হ্যাঁ, এই যে লোডিং নেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসছে, general, security and log in, privacy, timeline and tagging, blocking, notification, text messaging, public post, apps, এই যে অনেকগুলো চলে আসছে। তো আমার প্রয়োজনীয় হচ্ছে এই যে জেনারেল সেটিং যেটা আছে একেবারে উপরে, জেনারেল সেটিংয়ে ক্লিক করা। তো জেনারেল সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখি আমার নাম চলে আসছে এবং ইমেল নাম আছে মাহবুব আলম, ইমেল এখানে ফাঁকা আছে কারণ আমি এখানে কোনো ইমেল সেট করে নেই। আর এখানে আমার ফোন নাম্বারটা আছে যেটা দিয়ে আমি আইডিটা ক্রিয়েট করছি। তো এখন চাচ্ছি যে এই নাম্বারটা আমি এখন ইউজ করব না, কারণ এই নাম্বারটা আমার ফ্যামিলির অন্য কেউ ইউজ করে। তো আমরা জানি যে এই নাম্বারটা যার কাছে থাকবে সে চাইলে আমার এই আইডিটা রিসেট পাসওয়ার্ড করে সে নিজে হ্যাক করে নিয়ে চালাইতে পারে। তো আমি চাচ্ছি যে এই নাম্বারটা রিমুভ করে দেবো। তো এবং এই নাম্বারের এই জায়গায় আমি একটা নিজের পার্সোনাল অথবা নিজের একটা পার্সোনাল নাম্বার অথবা জিমেল সেট করে দেবো, কারণ অথবা এই অ্যাকাউন্টটা মনে করো অন্য একজনের আমি হ্যাক করে নিয়ে আসছি, তখন আমাকে এই যে নাম্বার অথবা জিমেলটা আমাকে চেক করে এখান থেকে পরিবর্তন করতে হবে। তো সেই জন্য আমি প্রথমে যেহেতু আমার নাম্বারটা চেঞ্জ করে দিতে হবে সেজন্য সরাসরিভাবে আমি নাম্বারটা যদি চেঞ্জ করতে যাই তাহলে কিন্তু চেঞ্জ করা যাবে না। সেজন্য আমাকে প্রথমে একটা জিমেল এখানে সেট করতে হবে। আমি জিমেল বা ইমেলের এখানে ক্লিক করলাম, এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পর এটি লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে এই যে দেখেন এখন এখানে দুইটা অপশন আসছে, একটা হলো add email address, add phone number. তো আমি যেহেতু একটা ইমেল অ্যাড করব সেজন্য অ্যাড ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এই যে এখানে দেখেন এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য একটা ইমেল অ্যাড্রেস চাচ্ছে, সেজন্য একটা ঘর দিয়েছে। তো আমার এখানে আমি যে জিমেল অ্যাকাউন্টটা খুলে রেখেছি সেটা আমার এখানে লিখে দিতে হবে। তা আমি আমার যে জিমেলটা রেখেছি সেটা এখানে লিখে, এই যে আমি আমার জিমেলটা এখানে লিখে দিলাম। এরপর আমি অ্যাড ইমেল এখানে ক্লিক করে দেব। অ্যাড ইমেলে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে।
এই যে লোডিং নেওয়ার পরে এরকম আসছে। এখন আমাকে এটা চাইলে আমি এই জিমেলটা যদি আমি কারো অ্যাকাউন্ট হ্যাক করে নিয়ে আসি তাহলে অবশ্যই অনলি মি করে দেবো, যাতে আমি কি জিমেলটা বসালাম বা সেটা যেন সে না দেখতে পারে, সেজন্য আমি এটা লক করে দিলাম। হ্যাঁ, আপনি চাইলে পাবলিক অথবা ফ্রেন্ডস যে কোনো একটা অপশন দিতে পারেন, স্বাভাবিকভাবে ফ্রেন্ডস আছে। এরপরে এই কনফার্ম ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করতে হবে, কনফার্ম করতে হবে ইমেলটা। এই যে যখন আমি কনফার্ম করব, এখন এখানে চাচ্ছে, সরি একটু বেশি হয়ে গেছে, হ্যাঁ আবার একেবারে হোম পেজে নিয়ে এসেছে, সমস্যা নাই, আমি আবার সেখানে চলে যাচ্ছি। সেটিং, অ্যাকাউন্ট সেটিং, আমার একটু এখানে এদিকে চাপ পড়ে গেছে, সেজন্য আবার এই যে আমি ইমেল অ্যাড্রেসে ক্লিক করলাম, কনফার্ম ইমেল, এখানে আবার ক্লিক করব। কনফার্ম ইমেল ক্লিক করার পর এখানে আমার একটা কোড চাচ্ছে, যে কোডটা আমার এই যে জিমেলটা আমি লিখেছি সেই জিমেলে আমাকে একটা কোড পাঠাচ্ছে, সেই কোডটা এখানে চাচ্ছে। তো আমি জিমেলে চলে যাচ্ছি, যেহেতু আমার জিমেলটা সেট করা আছে, তো আমি এটা কেটে দিলাম, হোম পেজে রেখে দিলাম এটা। এরপর আমি আমার যে জিমেল অ্যাকাউন্টটা যেখানে লগ ইন করা আছে আমি সেখানে ঢুকবো। আমার তো যেহেতু জিমেলটা জিমেল সফটওয়্যারের ভিতরেই লগ ইন করা আছে, তো সেহেতু আমি জিমেল সফটওয়্যারের ভিতর ঢুকে পড়লাম। তো জিমেল সফটওয়্যারের ভিতর আমরা দেখতে পাচ্ছি একটু সমস্যা, আমাদের এসএমএসটা চলে আসছে। এই যে দেখি এখানে, এই যে দেখি এখানে hi Mahbub, you recently added, এই যে আমি জিমেলটা যে দিয়েছি সেটা হচ্ছে please confirm this email address. তো একেবারে নিচে দেখেন একটা কোড দিয়েছে, সে কোডটা হলো 97654, 97654। আমি সেই কোডটা 97654টা আমি আমার এই যে ফেসবুকে যেখানে চাইছিল সেখানে আমি অ্যাড করে দেবো। সেজন্য আবার আমাকে প্রথমে আবার সেই ফেসবুকে আমার চলে যেতে হবে। তো আমি আবার সেই ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে যাওয়ার পরে আমার যেই জায়গায় আমার কোডটা চাইছিল সে কোডটা আমাকে সেখানে দিয়ে দিতে হবে। তো আমরা সেই জায়গায় চলে আসছি যেখানে আমার কোডটা চাইছিল। আমরা এখন যে জিমেলে যে কোডটা দেখলাম সেই কোডটা আমরা এখানে বসিয়ে দেবো, 97654। আবার একটু দেখে নিচ্ছি, 654। হ্যাঁ, আমি সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নিচ্ছে, লোডিং নিচ্ছে। আমার এখানে একটু নেটে কম স্পিড পাচ্ছে, সেজন্য সমস্যা নাই, আপনাদের হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো যখন হ্যাঁ সেট হয়ে গেছে। এখন যেহেতু আমার এখানে এটা নতুন একটা জিমেল ক্রিয়েট করছি সেজন্য অ্যাকাউন্টটাও যেহেতু ফেসবুক অ্যাকাউন্টটাও যেহেতু নতুন সেজন্য চাচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে চাচ্ছে। তো আমি নেক্সট নেক্সট দিয়ে বাস চলে যাচ্ছে আবার সেই মেইন পেজে। তখন এখানে একেবারে আমাদের মেইন পেজে নিয়ে যাবো, আবার নেক্সট দিলাম। আসলে আমাদের জিমেলটা কিন্তু সেট হয়ে গেছে। এখন দেখব কিভাবে ওই যে নাম্বারটা ছিল, প্রাইমারি যে নাম্বারটা ছিল সেটা এখন কিভাবে রিমুভ করে দেবো। হ্যাঁ, তো লোডিং নিচ্ছে। তো আমরা হোম পেজে চলে যাই ফেসবুক। আমরা হোম পেজে চলে আসলাম। এখন আবার সে একই রকম সেই সেটিংয়ে যে সে আমাদের নাম্বারটা সেখানে রিমুভ করতে হবে। আবার সে আমি সেটিংয়ে ঢুকে পড়লাম, এখান থেকে আবার সে সেটিং খুঁজে নিতে হবে। আবার সে সেটিংয়ে ক্লিক করলাম, অ্যাকাউন্ট সেটিংয়ে আবার ক্লিক করলাম। অ্যাকাউন্ট সেটিংয়ে থেকে আবার সেই মেনুগুলো চলে আসবে এখনই আমার সামনে। এই যে এখন আমি আবার জেনারেলে ঢুকলাম, যেহেতু আমার নাম্বারটা এখন রিমুভ করতে হবে সেজন্য এই যে দেখি এখন ইমেলের ওই জায়গায় ফাঁকা ছিল আগে, কিন্তু এখন আবার সেই ইমেলটা অ্যাড হয়ে গেছে। এখন আমার নাম্বারের এই জায়গায় এডিটের এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন দেখি ওই কারেন্ট ফোন নাম্বার ওই নিচে দেখি এক রিমুভ ফ্রম অ্যাকাউন্ট, এই যে রিমুভ ফ্রম অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এবার আমার ফেসবুক পাসওয়ার্ডটা চাচ্ছে, আমি ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে, তো আমি আমার ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ফেসবুক পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখানে রিমুভ ফোন নাম্বার এখানে ক্লিক করতে হবে। তো আমার পাসওয়ার্ডটা একটু ভুল দেখাচ্ছে, আচ্ছা দেখি এখন লেখা হচ্ছে চেঞ্জ সেভ, তার মানে আমার পাসওয়ার্ড যে নাম্বারটা ছিল সেটা এখন রিমুভ হয়ে গেছে। তো আমি আবার একেবারে চলে যাচ্ছি, আবার সেটিংয়ে যে দেখতেছি নাম্বারটা ডিলিট হয়েছে কিনা। সেটিংয়ে ঢুকলাম, অ্যাকাউন্ট সেটিং, জেনারেল। এখন দেখি যে এখন ইমেলের ওই জায়গায় ইমেলটা আছে, কিন্তু ফোন নাম্বারের ওই জায়গাটা একেবারে খালি আছে। এভাবে যদি আমরা ফোন নাম্বারটা খালি করে দিই তাহলে মনে করুন আমি যে অ্যাকাউন্টটা চালাচ্ছি এখন আমার ইমেলের ভিতরে আমার ইমেলের কন্ট্রোলে চলে আসলো। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা থেকে আপনি একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং আমি চাচ্ছি যে সামনে আরও ফেসবুক বা অন্য অন্য আদার্স যত টিপস আছে সমস্ত টিপসগুলো আপলোড করব। তো আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং একটা কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা। আজকের ভিডিও এখানেই, দেখা হবে সামনের অন্য কোনো এক ভিডিওতে। Tata, bye bye.